শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ হচ্ছে ছাব্বিশ তারিখ আর হচ্ছে আজ আমাদের বাড়ির সামনে হচ্ছে গোপাল সোনাদের বনভোজন। তো এটা দ্বিতীয় নম্বর বনভোজন যেখানে মানে এই বছর হলো শুরুর দিকে। আর এর আগের বনভোজনের ব্লগ তো শেয়ার করেছিলাম, এটা সেকেন্ড বনভোজনের ইনভিটেশন ছিল আমার গোপাল সোনাদের জন্য। আর আমি ছাব্বিশ তারিখ সন্ধেবেলাতে আটটা নাগাদ আমি আমার মেজো গোপাল সোনাকে আর রাধারানীকে কিন্তু আমি দিয়ে এসেছিলাম, সেই মন্দিরে রেখে এসেছিলাম। সন্ধে পুজো দেওয়ার পর খাইয়ে দাইয়ে রেখে এসেছিলাম। আর চলো এবার তোমরা সবাই দেখো, অনেক গোপাল সোনারা ওখানে এসেছিলো। আজকে খুব মজা হয়েছে, আনন্দ হয়েছে। পুরো ব্লগটা দেখো, আর যদি ভালো লেগে থাকে তাহলে তো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর একটুও স্কিপ না করে পুরো ব্লগটা এনজয় করো।
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে ছাব্বিশ তারিখ সন্ধেবেলা, যখন আমি আমার মেজো গোপাল সোনা রাধারানীকে সেই মন্দিরে রাখতে এসেছিলাম, তখন দেখো আমি গিয়ে তো পুরো অবাক, গিয়ে দেখি অনেক গোপাল সোনা চলে এসেছে, অর্ধেকের বেশি গোপাল সোনা এসে গেছে, আর জায়গা একটুও ছিল না সত্যি বলতে। আর দেখো এখানে সেই মন্দিরে পুরোহিত মশাই গোপাল সোনাকে রেখে দিচ্ছে। তিনি প্রত্যেক বছর এই রকম জানুয়ারি মাসে ফেব্রুয়ারি মাস নাগাদই উদ্যোগ নিয়ে এরকম বছরে একবার গোপালের পিকনিক করে থাকেন। তো কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ বলো। আমার কিন্তু এত গোপাল সোনা দেখে সত্যি পুরো চোখ জুড়িয়ে গেছে, এত মিষ্টি মিষ্টি ছোট্ট বড় সব গোপাল সোনারা সবাই এসে বসে বসে।
Krishna Krishna Hare Krishna Krishna Hare Krishna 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 Krishna.
তো বন্ধুরা দেখো, এই হচ্ছে কি আমার ঠাকুর ঘরের এখন অবস্থা। আমার মেজো গোপাল সোনা আর রাধারানী দেখো নেই বলে জায়গাটা কত ফাঁকা ফাঁকা লাগছে। এখানে দুই গোপাল সোনা বসে আছে। আর আমি তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত টুনি লাইট, ফুলের মালা সব কিছু খুলে নিয়েছি পুষ্প অভিষেকের পর। আর গুল্লু সোনাকে দেখো এখন ওই ড্রেসটা পরিয়ে রেখেছে। ড্রেসটা পরে সত্যি ওকে খুবই সুন্দর লাগছে, আর মুখটা দেখো কত হাসি হাসি ওকে লাগছে। আর যাই হোক, এখন এরকম অবস্থা। আর গুল্লু সোনার চুল টুল সবই খুলিয়ে রাখলাম, কারণ এই কদিন অনেকটা হেভি ড্রেস পরে অনেক কিছু ফুলের মালা টালা গায়ে দিয়ে বসেছিল। আর দেখো আমি ওখান থেকে কি নিয়ে এসেছি। আমি খালি হাতেই বাড়ি ফিরেছি, কারণ আজকে গোপাল সোনাদেরকে বাড়িতে আমাকে দেয়নি, বললো রোববার দিনকে আসতে, এসে গোপাল সোনাদেরকে আবার নিয়ে যেতে। আর এই এ দেখো আমি একটা জিনিস এনেছি।
তো বন্ধুরা তোমরা তো দেখলেই ঠাকুর ঘরের দর্শন তো তোমাদেরকে করালাম। আর সব ফুল, তারপর ফুলের মালা সব কিছু আমি পরিষ্কার করে ফেলেছিলাম পুষ্প অভিষেকের পরের দিনকেই। একটু খাটনি হয়েছিল, কিন্তু যখন পুরোটা সাজিয়েছিলাম না, সত্যি দেখতে খুবই সুন্দর লাগছিল ঠাকুর ঘরটা, মানে অন্যরকমই লাগছিল সব গোপাল সোনাদেরকে সেজে। যাই হোক, সব কিছু আমার গোছগাছ করা হয়ে গেছে, সব আবার জায়গা মতন রাখা হয়ে গেছে। আর আমি যে আজকে বনভোজনে গেছিলাম ওখানে তোমরা তো দেখলেই ব্লগের মাঝখানে আমি শেয়ার করেছিলাম যে ওখানে বৃন্দাবনের একজন তিনি তিনি একটা গোপালের দোকান দিয়েছিলেন, ওখানে একটা স্টল দিয়েছিলেন ছোট্ট মতন, সেখানে সব গয়নাগাটি, গোপালের নাইট ড্রেস সব কিছুই পাওয়া যাচ্ছিলো। তো সেখানে আমি একটা ক্রিম দেখতে পেলাম, এই ক্রিমটা জানি না দেখতে পাচ্ছ কিনা, এইচডি গ্লস বলে একটা ক্রিম। যাই হোক, তোমরা হয়তো সার্চ করলে পেয়ে যাবে, এটা বৃন্দাবন ছাড়া নাকি পাওয়া যায় না। আর এই ক্রিমটা একটু লাগালেই নাকি খুব ভালো, মানে মানে গোপাল সোনাদের নাকি খুব চকচকে লাগে দেখতে। যাই হোক, তো এই ক্রিমটা কিনলাম। আর এটা কিন্তু আমি আমার গোপাল সোনাদের জন্য কিনিনি, এটা আমি ননী সোনা মানে আমার বন্ধু পুরঞ্জিতের গোপাল সোনার জন্য এটা কেনা হয়েছে। তো এই আর কি, দেখি ও এটা ইউজ করে আমাকে রিভিউটা জানাবে। যাই হোক, তো চলো আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব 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 ভালো থেকো। রাধে রাধে।